তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ তাছাড়াও আমাদের কাছে আছে যাইয়া বিভিন্ন পার্টস পার্টস আছে, মেশিনের পুরানো যে পার্টসগুলো, সেই পুরানো পার্টসগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারবেন, সমস্যা নাই কোনো। কারণ পুরানো পার্টসগুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখা যায় পাওয়া যায় না, তো আমাদের কাছে সেগুলো পাবেন ইনশাল্লাহ। আর হলো যাইয়া দেখা যায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অনেক সময় হারভেস্টারের আপনার ক্লাস, পুলি ক্লাস সহ বিভিন্ন জিনিস আপনারা পাইতেছেন না, সেগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। কারণ আমাদের পুরানো মেশিন, আমরা কয়েকটা মেশিন খুলেছি, যেগুলো অতিরিক্ত ইঞ্জিন সমস্যা হওয়ার কারণে বা গিয়ার সমস্যা হওয়ার কারণে ওগুলো ব্যবহার করা হয়নি, আমরা বাদ দিয়ে দিছি, সেগুলো পার্টসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।